প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বাংলা সাহিত্যের যে অন্যতম ধারা বাংলা সাহিত্যের ইতিহাসে, সেটা হচ্ছে মঙ্গল কাব্যের ধারা। সেই মঙ্গল কাব্যের ধারার মধ্যে অন্যতম সাহিত্য নিদর্শন সেটা হচ্ছে চন্ডীমঙ্গল কাব্য। এই চন্ডীমঙ্গল কাব্য নিয়ে আমরা বিশদ আলোচনা করব। একাদশ শ্রেণীর যে নতুন সেমিস্টার ভিত্তিক সিলেবাস এসেছে, সেই নতুন সেমিস্টার ভিত্তিক সিলেবাসে সাহিত্যের ইতিহাসে মধ্যযুগের যে সাহিত্যের ইতিহাস, সেখানে মঙ্গল কাব্যের আলোচনায় আমরা প্রথমে মনসামঙ্গল আলোচনা করে দিয়েছি এবং পরবর্তী যে চন্ডীমঙ্গল কাব্য নিয়ে আজকের এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো হচ্ছে কি না, প্রথমত হচ্ছে চন্ডীমঙ্গল কাব্যের যে চণ্ডীর উৎপত্তি বা উৎস, এই চণ্ডীর উৎপত্তি বা উৎস এবং চন্ডীমঙ্গলের যে কাহিনী, যেখানে দুটো কাহিনীর উপরে চন্ডীমঙ্গল মোটামুটি পুরো কাহিনীটা আবর্তিত হয়েছে, দুটো কাহিনী, সেটা হচ্ছে আখেটিক কাহিনী আর একটা হচ্ছে বণিক কাহিনী, মানে বণিক খণ্ড বলা হয়। ওই দুটো কাহিনী নিয়ে আলোচনা করব। আর একটা হচ্ছে যে কবি, মানে চন্ডীমঙ্গল কাব্যের যে কবিরা রয়েছে সেই বিষয়ে, আর একটা হচ্ছে এর কাব্য পরিচয়, মানে চন্ডীমঙ্গল কাব্যের যে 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 কবিরা লিখেছেন ষোড়শ শতকে, সপ্তদশ শতকে কিংবা অষ্টাদশ শতকে, সেই কবিদের এবং কাব্য তার সংক্ষিপ্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তাহলে প্রথমেই আমরা যে বিষয়টা নিয়ে আজকে যে শুরু করব, প্রথমেই হচ্ছে যে চন্ডীমঙ্গল কাব্যের এই চণ্ডীর উৎপত্তি। এর আগের ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি মঙ্গল কাব্য কি, কেন এই মঙ্গল কাব্যের নামকরণ, মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্য, গঠনগত বৈশিষ্ট্য, সেগুলো কিন্তু তোমরা আগের ভিডিওতে অবশ্যই দেখে নিও। আর শুধু মঙ্গল কাব্য নয়, একাদশ শ্রেণীর নতুন সেমিস্টার ভিত্তিক যে সিলেবাসে তোমাদের যে কবিতা, গল্প, এছাড়া প্রবন্ধ, সবগুলো কিন্তু আগের ভিডিওগুলোতে ক্রমান্বয়ে আমরা সেগুলো নিয়ে আলোচনা করে দিয়েছি। তাই সেগুলো যারা যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলে তোমরা আগের ভিডিওগুলো দেখো। যতক্ষণ না তোমরা হাতে বই পাচ্ছ, এই বিষয়গুলো তোমাদের অবশ্যই সিলেবাস বিষয়ে একটা সম্যক ধারণা পৌঁছতে পারবে। যাই হোক, আজকে চলে আসি যেটা হচ্ছে চন্ডীমঙ্গল কাব্য। দেখো, চন্ডীমঙ্গল কাব্যের প্রথম হচ্ছে চণ্ডীর উৎপত্তি বা উৎস। এই চণ্ডী, যে চণ্ডী দেবীর কথা বলছি, তাকে কোথা থেকে আমরা প্রথম মানে পেলাম? প্রথমে হচ্ছে যে হিন্দু পুরাণ, যেখানে হিন্দু পুরাণে মহাদেবের যে ঘরণী, মহাদেবের ঘরণীকে যে উমা, যাকে দুর্গা বলছি, সেই হচ্ছেন চণ্ডী। তারই আর একটা রূপ আমরা চণ্ডী হিসাবে মনে করি। এছাড়া আর একটা দেখো ব্রহ্মবৈবর্ত পুরাণ, যেখানে ব্রহ্মবৈবর্ত পুরাণ, দেবী ভাগবত কিংবা মার্কেন্ডীয় পুরাণে, সেখানেও কিন্তু চণ্ডীর উল্লেখ রয়েছে। তাহলে কি চণ্ডী হিন্দু পুরাণগুলোতে তাহলে কিন্তু আমরা চণ্ডীর প্রসঙ্গ পাচ্ছি।
এছাড়া কি না, এছাড়া বেদ এবং উপনিষদ, বেদ এবং উপনিষদ কোথায়, যেখানে ভুবনেশ্বরী, অম্বিকা, উমা সঙ্গে কিন্তু সেখানে আমরা চণ্ডীর কোথাও যেন সাদৃশ্য হিসাবে পাচ্ছি। অর্থাৎ যাকেই আমরা চণ্ডী হিসাবে পুজো করছি তাকে মনে করা হয় কি যে চণ্ডীর রূপের সঙ্গে মানে দুর্গার যে দশভুজা দুর্গা তার সঙ্গে যেন সাদৃশ্য আমরা খুঁজে পাই। সেই জন্য অনেকেই মনে করা হয় যে কি দুর্গারই আর এক রূপ কিংবা উমার আর একটা রূপই হচ্ছেন চণ্ডী। তাহলে পুরাণের সঙ্গে এই দেবীর আমরা সাদৃশ্য পেলাম। আরেকটা হচ্ছে বৌদ্ধ ধর্ম, যে বৌদ্ধ ধর্মের যেখানে জাম্বুলি তারা, জাম্বুলি তারা পাওয়া যায়, সেই জাম্বুলি তারা নাকি চণ্ডীরই আর একটা রূপ। আবার অনেকে মনে করেছেন যে জাপানে যে সপ্তকোটি বুদ্ধ মাতৃকা এবং চনষ্টি দেবী, সেখানে উল্লেখ রয়েছে যে সপ্তকোটি বুদ্ধ মাতৃকার যে চনষ্টি দেবীর উল্লেখ করা হয়েছে, সেই চনষ্টি দেবী নাকি এখানে কিছুটা অপভ্রংশ রূপ হয়ে চণ্ডীর রূপ নিয়েছে। তাহলে আমরা কি বৌদ্ধ ধর্মের সঙ্গেও কিন্তু চণ্ডীর আমরা কোথাও যেন একটা সাদৃশ্য পাচ্ছি। এরপর হচ্ছে কি না কোথাও আমরা পাচ্ছি যে অনার্য দেবী, যে চণ্ডী হচ্ছে অনার্য দেবী। অনেক সমালোচকগণ যারা বলেছেন যে যেহেতু মঙ্গল কাব্য অনার্য সংস্কৃতি বেশি প্রাধান্য পেয়েছে, তাই চণ্ডী হচ্ছেন তিনি অনার্য দেবী। না বিহারের যে ছোটনাগপুর অঞ্চলে ওরাও উপজাতি ছিল, তাদের শিকারের দেবীর নাম হচ্ছে চণ্ডী। সেই শিকারের দেবী চণ্ডী এখানে এই মঙ্গল কাব্যের যে সাধারণত শিকারের দেবী হিসাবে, পশু জীবজন্তুদের দেবী হিসাবে কিন্তু চণ্ডী বেশি প্রাধান্য পেয়েছে। তাই অনার্য সংস্কৃতির মধ্যেও কিন্তু আমরা এই চণ্ডীর উল্লেখ পাচ্ছি। তাহলে কোথায় কোথায় পেলাম? প্রথম হচ্ছে হিন্দু পুরাণে পেলাম, বৌদ্ধ ধর্মেও পেলাম, সেখানে জাম্বুলি তারা কিংবা সপ্তকোটি চনষ্টি দেবী। আবার কোথায় পেলাম? অনার্যদের সংস্কৃতির মধ্যেও কিন্তু সেখানেও চণ্ডী পূজা প্রচলন ছিল। তাই কিন্তু আর্য অনার্য উভয় সংস্কৃতির সংমিশ্রণ যে মঙ্গল কাব্য, এখানেও কিন্তু সেই উৎস চণ্ডী দেবীর উৎসের বিষয়ে কিন্তু এখানেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে একটা কি মিলন, একটা কোথাও একটা সাদৃশ্য বিষয়। তাহলে এই হচ্ছে প্রথম বিষয় যে চণ্ডীর উৎপত্তি এবং উৎস। এরপর চণ্ডীমঙ্গলের কাহিনী যে বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে চণ্ডীমঙ্গলের হচ্ছে দুটো কাহিনী। প্রথম হচ্ছে আখেটি, যে আখেটি কথাটা বলা হয় আক্ষেটি মানে যেটাকে বলা হচ্ছে শিকার থেকে সাধারণত শব্দটি এসেছে বলে তাই এটাকে আখেটি খণ্ড নাম দেওয়া হয়েছে। এই আখেটি খণ্ডে যেখানে মূল কাহিনীতে নীলাম্বর এবং ছায়া তারা স্বর্গভ্রষ্ট হয় এবং এখানে জন্মগ্রহণ কি করে না কালকেতু এবং ফুল্লরা, এই দুজন নামে। এবং সেই কালকেতু এবং ফুল্লরা তারা কি করে না, এরা মর্তে জন্মগ্রহণ করে, কালকেতু এবং ফুল্লরার বিবাহ হয়। কালকেতু হচ্ছে একজন ব্যাধ, সে বনের পশুদের শিকার করে এবং সেই শিকার করে নিয়ে এসে এবং সেই পশুর মাংস ফুল্লরা বিক্রি করে এবং সেই বিক্রি করেই তাদের সংসার নির্বাহ হয়। এই হচ্ছে তাদের পরিবারের এরকমভাবে চলতে থাকে। একদিন কালকেতু জঙ্গলে ঘুরতে ঘুরতে কোনো পশু পায়নি। তখন একটা স্বর্ণ গোধিকা পেয়ে সেটাকে কাঁধে তুলে নিয়ে বাড়িতে রেখে দিয়ে যায়। তারপর এত বছরে তখন কি বাড়িতে ফুল্লরা ছিল না, সে মানে হাটে মাংস বিক্রি করতে গেছিল। ফুল্লরা যখন বাড়ি ফিরে আসে তখন দেখে কালকেতু নেই, কালকেতু আবার শিকারে চলে গেছে স্বর্ণগোধিকাকে রেখে। কিন্তু ফুল্লরা যখন বাড়িতে এসে কি দেখে না, একটা সুন্দর রমণী তার বাড়ি যেন আলো করে এসে, মানে আলো করে আছে, একটা সুন্দর অসাধারণ সুন্দর রমণী। তখন ফুল্লরা তাকে জিজ্ঞাসা করে তার পরিচয় কি, তুমি কোথা থেকে এলে? তখন সেই রমণী তাকে সুন্দরভাবে উত্তর দিয়েছিল, আছিলাম
আছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিল তোমার স্বামী বান্ধি নিজ গুণে। অর্থাৎ ফুল্লরা এটা শুনেই ভাবলো কি যে ওই সুন্দর রমণী তার স্বামীর গুণের উৎকর্ষতায় আকৃষ্ট হয়ে তার বাড়িতেই এসেছে, অর্থাৎ তার স্বামী নিয়ে এসেছে। আর এখানে সুন্দর রমণী সে বোঝাতে চাইল যে সে তার স্বামী ধনুকের ছিলায় তাকে বেঁধে নিয়ে এসেছে। যাই হোক, এখানে দেখো যে ফুল্লরা কিন্তু মনে মনে খুব রাগ করলো তার স্বামীর উপর, যে তার স্ত্রী অনুগত মানে কালকেতু সে অন্য একটা রমণীর প্রতি সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তাকে ঘর করে নিয়ে, তাকে ঘরের মধ্যে নিয়ে এসেছে। অর্থাৎ কালকেতু ফিরে আসুক, তারপর যেন ফুল্লরা তার সঙ্গে বোঝাপড়া করবে। তাই এত বছরে যখন কালকেতু ফিরে এলো তখন ফুল্লরা একেবারে রেগে রয়েছে, তার স্বামীর সঙ্গে পুরো একেবারে ঝগড়ার একটা প্রচন্ড রেগে গিয়ে তখন তর্ক বিতর্ক শুরু হয়েছে, যে তার স্বামীকে বলল যে এই সুন্দর রমণীকে তুমি নিয়ে এসেছো, তোমার গুণে আকৃষ্ট হয়ে এসেছে। তখন তার স্বামী বলল যে তাকে তো চেনে না, ওই সুন্দর রমণীকে তাকে তো কোথাও মানে কোনোভাবে নিয়ে আসেনি। এই নিয়ে যখন দুজনের মধ্যে প্রচন্ড ঝগড়াঝাটি বিতণ্ডা চলছিল, কালকেতু রেগে যায়। সে ভাবলো যে যাকে কেন্দ্র করে তাদের এই ঘরের মধ্যে যে অশান্তি, এই দাম্পত্যের অশান্তি প্রবেশ করেছে, তাকে সে ধনুক দিয়ে তাকে মেরে ফেলবে। সেই সময় সেই সুন্দর রমণী কিন্তু চণ্ডীর রূপ ধরলেন। তিনি কালকেতুর এই সরল সৎ মানসিকতার জন্য তিনি তার আসল রূপ ধরলেন এবং কালকেতুকে তিনি 7 ঘোড়া ধন দৌলত এবং সোনা দিলেন। যে কালকেতু কি করলো, এই 7 ঘোড়া ধন দিয়ে সে এই গুজরাট নগরী স্থাপন করলো।
এবং সেই গুজরাট নগরী স্থাপন করতে সেখানে তো জনগণ কেউ ছিল না। সুন্দর নগরী স্থাপন করলে সে প্রজারা যদি না থাকে সে রাজ্যের তো কোনো মূল্য নেই। তখন কলিঙ্গ দেশে চণ্ডীর কৃপায় ঝড় বৃষ্টি হয়েছিল, সেখান থেকে প্রজারা চলে এসেছিল। তোমরা নবম শ্রেণীতে অনেকে পড়ে এসেছো যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। আচ্ছা, সেই বিষয়গুলো আলোচনা ছিল মুকুন্দ চক্রবর্তী। এবার সেই কলিঙ্গ দেশ থেকে যখন প্রজারা সব চলে এলো এখানে কি গুজরাট নগরীতে, কিন্তু কলিঙ্গরাজ মানে এখানে ভানুদত্তের চক্রান্তে কলিঙ্গ রাজার কাছে সেখানে কালকেতুকে বন্দি করলেন। কিন্তু বন্দি থেকেও সেখানেও চণ্ডীর স্বপ্নাদেশে যে কলিঙ্গ রাজা তিনি কালকেতুকে মুক্তি দিলেন এবং কালকেতু তার রাজ্যে ফিরে এসে চণ্ডী পূজা প্রচলন করেন। এই ছিল হচ্ছে আখেটিক খণ্ডের কাহিনী। এরপর হচ্ছে বণিক খণ্ডের। বণিক খণ্ডের হচ্ছে ধনপতি, যে ধনপতি তার দুই স্ত্রী, যে হচ্ছে লহনা এবং খুল্লনা। যে খুল্লনা হচ্ছে যিনি স্বর্গের নর্তকী, যিনি মানে তার নাম ছিল হচ্ছে রত্নমালা। সেই রত্নমালা তিনি কি স্বর্গভ্রষ্ট হয়ে তিনি মর্তে জন্মগ্রহণ করেছেন এবং খুল্লনা হিসাবে, ধনপতি স্ত্রী হিসাবে। এবার ধনপতি যখন বাইরে ব্যবসা করতে চলে যান, তখন লহনা তার আর এক সতীনের অত্যাচারে খুল্লনা বাড়ি থেকে বাইরে চলে আসেন, জঙ্গলে ঘুরে বেড়ান। তারপর তার স্বামী ফিরে এসে ধনপতি তার খুল্লনাকে তার বাড়িতে নিয়ে আসেন এবং খুল্লনা তার বাড়িতে তখন কি করেছিল, চণ্ডীর ঘট স্থাপন করে পুজো করেছিল। তখন ধনপতিকে তাকে চণ্ডীর সেই ঘটে প্রণাম করতে বলে, কিন্তু সে কি লাথি মেরে ওই ঘটকে মানে ফেলে দিয়ে চলে যায়। কে? ধনপতি, তার স্বামী। আবার ব্যবসা করতে চলে যায়। ব্যবসা করতে গিয়ে সমুদ্রে যে সমুদ্র যাত্রার সময় সিংহলে মানে যাওয়ার মুখে সমুদ্রের মধ্যে এক কমলে কামিনী দৃশ্য দেখেছিলেন। যে কমলে কামিনী দৃশ্য কি, যে একটা হাতি একটা সুন্দর রমণীকে গিলে নিচ্ছে, আবার উগরে তাকে বের করছে। এই দৃশ্যটা সেখানকার সিংহলের রাজাকে বলেন, কিন্তু সিংহলের রাজাকে না দেখাতে পারার জন্য ধনপতিকে তিনি বন্দী করেন। এত বছরে যখন খুল্লনা গর্ভবতী, তার গর্ভের যে সন্তান জন্মালো তার নাম হচ্ছে সীমন্ত। সেই সীমন্ত যখন বড় হলো এবং সেও ব্যবসা করতে গেল তার পিতার সন্ধানে, আবার সিংহলে গেল। সিংহলে সেরকম সেও সমুদ্রে সেই কমলে কামিনী দৃশ্য দেখলো, রাজাকে বলল। রাজা আবার রাজাকে দেখাতে না পেরে রাজাও তাকে বন্দি করে আবার কারাগারে নিক্ষেপ করলেন। সেই কারাগারে পিতা পুত্রের পরিচয় হলো।
তারপর সেখানেই সীমন্ত যে চণ্ডীর যে স্তুতি করে এবং চণ্ডীর কৃপায় স্বপ্নাদেশ পেয়ে রাজা, মানে সিংহলের রাজা, তার পিতা পুত্রকে মুক্তি দিলেন এবং সীমন্ত তার পিতা ধনপতিকে নিয়ে ফিরে এলেন। এই ছিল ঘটনা চণ্ডীমঙ্গলের। এটা হচ্ছে বণিক খণ্ডের কাহিনী। এই কাহিনীর উপর ভিত্তি করে, এই দুটো কাহিনীর উপর ভিত্তি করে কিন্তু মধ্যযুগের চণ্ডীমঙ্গল কাব্যগুলি রচিত হয়েছিল। তোমাদের অবশ্যই কাহিনীগুলো মনে রেখে দাও, কারণ এখান থেকে যে সংক্ষিপ্ত বিভিন্ন প্রশ্নগুলো থাকতে পারে, ছোট ছোট প্রশ্নগুলো, সেগুলো সম্বন্ধে যেখানে নীলাম্বর এবং ছায়া, কালকেতু এবং ফুল্লরা হিসাবে তারা মর্তে জন্মগ্রহণ করেছিল, রত্নমালা যে খুল্লনা হিসাবে, কিন্তু খুল্লনার সন্তান হিসাবে জন্মগ্রহণ করেছিল যে মালাধর, স্বর্গে যার নাম, সে সীমন্ত হিসাবে তার পুত্র হিসাবে জন্মগ্রহণ করে। আচ্ছা, এই হচ্ছে মোট কাহিনী আমরা পেলাম। এই কাহিনীর উপর ভিত্তি করে ষোড়শ শতক, সপ্তদশ শতক এবং অষ্টাদশ শতকে অনেক কবিরা কিন্তু এই চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেছেন। তার মধ্যে চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবিকে এখানেও কিন্তু জানা যায় যে মুকুন্দ চক্রবর্তী তার কাব্যের একটা অংশতে উল্লেখ করেছেন, মানিক দত্তের দাঙ্গা করিয়ে প্রকাশ, যাহা হইতে হইল গীত পথ পরিচয়। অর্থাৎ মানিক দত্তে দাঙ্গা করিয়ে প্রকাশ, যাহা হইতে হইল গীত পথ পরিচয়। অর্থাৎ মানিক দত্তই হচ্ছে তাহলে কি আদি কবি, চণ্ডীমঙ্গলের আদি কবি হচ্ছে মানিক দত্ত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মানিক দত্ত পরবর্তীকালে তিনি ষোড়শ শতকের কবি। মানিক দত্তের পরে আমরা ষোড়শ শতকের যে কবিটা পাচ্ছি তারা হলেন দ্বিজমাধব, আর একজন হলেন মুকুন্দ চক্রবর্তী। দ্বিজমাধবের তার কাব্যের নামও সারদামঙ্গল কিংবা চণ্ডীমঙ্গল। আর একজন কবি যাকে চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি বলা হয় তিনি হচ্ছেন মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ রাম নয়, অনেক পুরনো বইতে মুকুন্দ রাম হিসাবে পেতে পারো, নামটা আমরা মানে প্রচলিত হিসাবে রামটা যোগ করে দিয়েছি, তাই বর্তমান আধুনিক যে বইগুলোতে ছাপা হচ্ছে সেখানে কিন্তু মুকুন্দ চক্রবর্তী লেখা আছে। যাই হোক, মুকুন্দ চক্রবর্তী নামটাই ঠিক। আর সেই মুকুন্দ চক্রবর্তীর কাব্যের নাম কি? মুকুন্দ চক্রবর্তীর কাব্যের নাম চণ্ডীমঙ্গল, অভয়ামঙ্গল কিংবা অম্বিকা মঙ্গল হিসাবেও বলা হয়। এই মুকুন্দ চক্রবর্তী তিনি রঘুনাথ রায়ের কাছে কবি কঙ্কন উপাধি পেয়েছিলেন। মনে রাখো, রঘুনাথ রায়ের কাছে তিনি কবি কঙ্কন উপাধি পেয়েছিলেন। সেই কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী তাকে বলা হয়। আর তার কাব্যের যে কত রচনা, মানে কত সালে বা কত বঙ্গাব্দে শতাব্দে, সেইটা কিন্তু তিনি একটা শ্লোকের মধ্যে উল্লেখ করেছেন। যেমন শাকে রস রস বেদ শশাঙ্ক গণিতা, কতদিনে দিলাগি ধরের বনিতা। শাকে রস, রস মানে 9টি রস, রস বেদ মানে 9 9, বেদ, বেদ হচ্ছে 4টা, আর শশাঙ্ক গণিকা বলতে শশাঙ্ক 1। তাই কথাটা অঙ্কের হিসাবে যদি উল্টে দেই 1499 শতাব্দ, অর্থাৎ তার সঙ্গে 78 যোগ করলে হচ্ছে কি 1577 খ্রিস্টাব্দ নাগাদ এই কাব্যটি রচনা। এই নিয়ে বিতর্ক রয়েছে, অনেকে বলছেন এর আগে রচনা। যাই হোক, আপাতত 1577 খ্রিস্টাব্দে ষোড়শ শতকে এই কাব্যটি রচনা, সে বিষয়ে কোনো দ্বন্দ্ব নেই। এই হচ্ছে চন্ডীমঙ্গল কাব্য। এই চন্ডীমঙ্গল কাব্য এখানেও কিন্তু বণিক খণ্ড এবং আখেটি খণ্ড দুটো খণ্ডেই বিন্যস্ত হয়েছে এবং কাব্যটি যথেষ্ট উৎকৃষ্ট। এই কাব্যর মানে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তিনি প্রথম বললেন এখানে উপন্যাসের যেন ধর্ম পরিলক্ষিত হয়, যে চরিত্রের মধ্যে আধুনিকতা, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, চরিত্রের উত্থান পতন, এটাকেই কিন্তু এই কাব্যের মধ্যে দেখানো হয়েছে। তাই মনে করেছেন যে এই কাব্যেই যেন প্রথম উপন্যাসের যে সূত্রপাত, উপন্যাসের যে বৈশিষ্ট্যতা যেন এখানে আমরা পাচ্ছি। কিন্তু এটা তো উপন্যাস নয়, যদিও আমরা জানি এটা একটা কাব্য, তবুও কিন্তু উপন্যাসের যে লক্ষণগুলো কিন্তু এই কাব্যের মধ্যে পাচ্ছি। তাই অবশ্যই মনে রাখো যে চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি তাহলে মুকুন্দ চক্রবর্তী। কাব্যের নাম চন্ডীমঙ্গল, অভয়ামঙ্গল কিংবা অম্বিকামঙ্গল। যাই হোক, আমরা ষোড়শ শতকে পেয়ে গেলাম দ্বিজমাধব আর একজন কবির নাম। এরপর আমরা চলে আসব সপ্তদশ শতকের কবি। সপ্তদশ শতকের কয়েকজন কবি যেমন কৃষ্ণরাম দাস, দ্বিজ জনার্দন, এছাড়া দ্বিজ রামদেব, এরাও রয়েছেন। তবে এদের কাব্যগুলো সেই তুলনায় এতখানি উৎকৃষ্ট নয়। এছাড়া আমরা পাচ্ছি কি অষ্টাদশ শতকের কয়েকজন কবি, যেমন মুক্তারাম সেন, তার কাব্যের নাম হচ্ছে সারদা মঙ্গল। এছাড়া হচ্ছে হরিরামের চণ্ডীমঙ্গল। তারপর রয়েছে রাজনারায়ণ, সরি জয়নারায়ণ, জয়নারায়ণের তার কাব্যের নাম জয়নারায়ণ সেন, তার কাব্যের নাম হচ্ছে চণ্ডীমঙ্গল। এদেরও নামগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই হচ্ছে চণ্ডীমঙ্গলের। তবে ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ শতকের মধ্যে শ্রেষ্ঠ কবি কিন্তু চণ্ডীমঙ্গলের কে নাম কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী, এ কথা যেন আমরা না ভুলি। আর চণ্ডীমঙ্গলের প্রথম কবি হলেন মানিক দত্ত। যাই হোক, আমরা চণ্ডীমঙ্গলের এই এই তথ্যগুলো জানলাম। এই কাব্যের বৈশিষ্ট্য বলি যদি, তৎকালীন দিনের সমাজ পরিস্থিতির কথা উঠে এসেছে, গ্রাম বাংলার গ্রাম্য ব্রত মানুষের অভাব অনটনের চিত্র, যে ফুল্লরা যে 12 মাসার কথা উল্লেখ এসেছে, তার অভাব অনটনের মধ্যে দিয়ে সমাজের যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে, সতীনের দ্বন্দ্ব, সেগুলো ফুল্লনা লোহনা চরিত্রের মধ্যে দেখানো হয়েছে। সমাজের যে নিচু তলা যারা শিকার করে জীবন পরিচালনা করে, যেখানে আমরা পাচ্ছি কালকেতু ফুল্লরার জীবনের মধ্য দিয়ে। এই ছিল তখনকার জীবনযাত্রা, মানুষের জীবনের যে আলেখ্য, যেন এই মঙ্গল কাব্যগুলি একটা জীবন্ত দলিল সমাজে তৎকালীন, এটা আমরা কিন্তু অবশ্যই মনে করি। এই হচ্ছে বিষয়। এখান থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেগুলো কিন্তু আমরা পরবর্তী হয়তো আলাদা কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। তবে অবশ্যই যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, তোমরা খাতা পেন নিয়ে ছোট ছোট তথ্যগুলো অবশ্যই লিখে রাখতে পারো। আর একাদশ শ্রেণীর যে যারা এই ভিডিও দেখছো, তোমাদের বন্ধুদের জানান দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করো, তাদের কাছে পৌঁছে দাও। নতুন সিলেবাসে নতুন বিষয়গুলো ধীরে ধীরে দেখো, শোনো এবং বিষয়গুলো তোমাদের অধিগত করো। আর তোমাদের পড়াশোনার যদি সামান্য পরিমাণ সহযোগিতা আসে, তাহলে আমার পরিশ্রম সেখানেই সার্থকতা। যাই হোক, সকলে ভালো থেকো।